সম্মানিত দর্শক মণ্ডলী, যখন থেকে ইসলাম এসেছে তখন থেকে একদল ইসলামের এমন একটা নীতিকে, ইসলামের বাইরের এমন একটা নীতিকে অবলম্বন করেছে, যেই নীতিটা ইসলামের খুবই ক্ষতি করেছে। আর সেই নীতিটা বিগত যুগে যা ছিল, বর্তমান যুগে এক বিরাট আকার ধারণ করেছে, যেটা হচ্ছে তাকদীমুল আকলি আলা নাকল, অর্থাৎ কিতাব এবং সুন্নাহের সামনে নিজের মস্তিষ্ককে, নিজের বুঝ শক্তিকে, নিজের বোধ শক্তিকে, নিজের বিবেচনাকে প্রাধান্য দেওয়া। শরীয়তের পক্ষ থেকে যখন কোনো বিষয়ে দলিল চলে আসে, সে কোরআন থেকে হোক কিংবা সহিহ সুন্নাহ থেকে হোক, তখনই আমাদের উচিত হবে, একজন মুসলমানের উচিত হবে বা একজন মুসলমানের কর্তব্য বা ওয়াজিব যে সেখানে মাথা নত করে দেওয়া, সেটাকে গ্রহণ করা এবং সেটাকে বাস্তবায়ন করা। আহলে সুন্নাত ওয়াল জামাতের যেগুলো মৌলিক উসুল বা যেগুলো মৌলিক রুল, তার মধ্যে একটি উসুল হলো এই যে তাকদীমুন নাকলি আলাল আকল, কিতাব এবং সুন্নাহ। কিতাব যখনই সুন্নাহ বলবো আমি, বা যখন আমরা হাদিস এবং কোরআন বলি, তার অর্থ হচ্ছে যে সহিহ হাদিস। যখনই আল্লাহর পক্ষ থেকে কোন কোরআনের আয়াত চলে আসবে কোনো বিষয়, কিংবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো সঠিক হাদিস চলে আসবে, তো আহলে সুন্নাত ওয়াল জামাতের মৌলিক বিষয়ের মধ্যে একটি বিষয় হচ্ছে এই যে সেগুলোকে প্রাধান্য দেওয়া এবং নিজের বোধ শক্তিকে, বুঝ শক্তিকে পিছনে রাখা। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ বলছেন যে হে মুমিনেরা, তোমরা আল্লাহ এবং আল্লাহর উপরে কাউকে প্রাধান্য দিও না। এখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের সামনে প্রাধান্য দেওয়ার অর্থ হচ্ছে যে এক তো আমরা আল্লাহ ছাড়া কারো উপাসনা করব না, ইবাদত করব না, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আল্লাহ রসুলের পরে কাউকে রসুল মনে করব না, এবং আল্লাহ যখন আমাদেরকে কোনো কথা বলে দেবেন তখন সেই কথার উপরে কারো কথাকে প্রাধান্য দেব না। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলে দেবেন তখন যেন আমরা আল্লাহ রসুলের কথার উপরে কারো কথাকে প্রাধান্য না দিই, নিজের বুঝকেও যেন প্রাধান্য না দিই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। একজন মুমিন পুরুষ এবং একজন মমিনা নারীর পরিচয় হলো এই, এদের নিদর্শন হলো এই যে যখনই আল্লাহ এবং আল্লাহর রসুল কোনো বিষয়ে ফায়সালা করে দেবেন, তখন যেন সেখানে তার পক্ষ থেকে তৃতীয় মত দীক্ষিত করার বা সেখানে পোষণ করার সুযোগ না থাকে। এটাই হলো মুমিন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন মহিলা এসে জিজ্ঞাসা করছেন যে আচ্ছা বলেন যে আমরা ঋতু অবস্থায় যখন আমাদের নামাজ ছুটে যায়, সে নামাজকে আমরা কাজা করি না, এবং যখন আমাদের ঋতু অবস্থায় আমাদের সিয়াম ছুটে যায় তো আমাদের ফের সিয়াম কাজা করি, এই কি ব্যাপার? তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে কথাটি বলেছিলেন সেটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মানহাজ বা উসুল। মা আয়েশা বলছেন যে কানা ইউসিবুনা যালিক, তুমি যে কথার আলোচনা করছো সেই মেন্স বা সেই ঋতু তো আমাদেরকে আল্লাহ রসুলের যুগে পৌঁছাতো বা আসতো, কিন্তু এর হেকমত কি, আর ফালসাফা কি, মস্তিষ্ক কি, বুঝশক্তি কি, এগুলোকে বাদ দিয়ে আমরা কি করতাম? কুন্না নু'মার বিকাদাইস সালাত বিকাদাইস সাওম, আমাদেরকে আল্লাহর রসুল সিয়াম কাজা করতে আদেশ দিতেন, ওয়ালা নু'মার বিকাদাইস সালাত, এবং আমরা নামাজ কাজা করার আমাদেরকে আদেশ দিতেন না। বাস শেষ, এটা হলো শরীয়ত। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মহিলাটিকে আল্লাহর নবীর কথা দিয়ে নাকাল দিয়ে চুপ করে দিলেন, আর সে মহিলাও চুপ হয়ে গেলেন। তার মানে হলো যে শরীয়তি ব্যাপারে যখনই কোনো হাদিস চলে আসবে তখন আমাদেরকে মাথা নত করতে হবে। শরীয়তের বিষয়ে যখন অনেক মানুষ যখন বুঝতে না পারে যেটা আমার মস্তিষ্কে আসছে না, এটা আমার বুঝে আসছে না, তার বুঝে আসছে না বলে সেটাকে সে প্রত্যাখ্যান করছে, সেটাকে ইনকার করে দিচ্ছে। এটা হলো মুতাজিলা, জাহমিয়া এবং আশারিদের হলো পথ এবং আশারিদের উসুল বা আশারিদের মৌলিক বিষয়, যেগুলো যেটাকে অবলম্বন করলে মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকে না। আর আমরা সবাই জানি যে সর্বপ্রথমে আল্লাহর আদেশের উপরে মস্তিষ্ককে প্রাধান্য দিয়েছিল ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আদমকে সাজদা করো, সমস্ত ফেরেশতারা সাজদা করলেন, কিন্তু ইবলিস করলো না। ইবলিস তার বুঝ শক্তিকে প্রাধান্য দিল আল্লাহ এবং আল্লাহর বিধানের উপরে, আল্লাহর কথার উপরে, আল্লাহর নাসের উপরে। শয়তান বলছে যে খালাক্তানি মিন নারি ওয়া খালাক্তাহু মিন তিন, ইয়া আল্লাহ কেমন করে আমি তাকে সাজদা করব, তুমি তো আমাকে অগ্নি দিয়ে সৃষ্টি করেছো এবং তাকে তুমি মাটিতে সৃষ্টি করেছো, তো মাটি তো অগ্নি তো মাটির উপরে থাকে, অগ্নি তো উপর দিকে যায়, কি করে সাজদা করবো? সেখানে কি করলো কি, তাকদীমুন নাকলি আলাল আকল, তাকদীমুল আকলি আলান নাকল, সে নাকল আল্লাহর কথার উপরে নিজের বুঝ শক্তিকে প্রাধান্য দিল। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তাকে বিতাড়িত করে দিল। এই মতো অবস্থাতে হযরত নূহ আলাইহিস সালামের সন্তান যখন ঈমান নিয়ে এলো না, তুফান চলে এলো, নূহ আলাইহিস সালাম তার নৌকাতে আরোহণ করলেন, দেখছেন যে তার সামনেই তার ছেলে হাবুডুবু করছে।
তো তার ছেলেকে বলছে, বেটা চলে এসো আমার কাছে। তো তার ছেলে কি বলছে? সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আমি একটি পর্বত উঠে যাব, সেই পর্বত আমাকে পানি থেকে রক্ষা করবে। এটা হচ্ছে কি তার মস্তিষ্ক কথা, বুঝের কথা, যে পাহাড়ের উপরে কি পানি যেতে পারে, আমি চলে যাবো সেখানে। নূহ আলাইহিস সালাম বলছেন যে লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আজকের দিনে আল্লাহর বিধান থেকে বা আল্লাহর আযাব থেকে কেউ বাঁচতে পারবে না। নূহ আলাইহিস সালাম বলছেন ওহীর ভিত্তিতে, আর তার ছেলে বলছেন তার মস্তিষ্কের ভিত্তিতে। পরিণাম কি হলো? ফাকানা মিনাল মুগরাকিন। নূহ আলাইহিস সালামের ছেলে কি হলো? হাবুডুবু করে মারা গেল, শেষ হয়ে গেল। হ্যাঁ, সুতরাং যে ব্যক্তি আকালকে, মস্তিষ্ককে, নিজ বৈশক্তিকে শরীয়তের উপরে প্রাধান্য দেবে, সে ইহকালেও পথভ্রষ্ট এবং পরকালেও সে পথভ্রষ্ট। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, লাউ কানা ad-দীনু বির-রাই লাকানা আসফালুল খুফি বিল মাসহি আউলা মিন আলাহু। যদি দ্বীন ধর্মটা যদি মানুষের মস্তিষ্কের উপরে হতো, তাহলে মোজার নিচে মাসা করাটা ওপরে মাসা করার চাইতে উত্তম হতো। কিন্তু আমি আল্লাহ রসুলকে দেখলাম যে আল্লাহ নবী মোজার ওপরে মাসা করতেন, নামতা তালুর নিচেটাকে মাসা করেননি। সুতরাং আজকের বাজারে যখন কোনো ব্যক্তি কোনো মাসালা বলা হয় হাদিস এবং কোরআন অনুযায়ী, এই কথাটা আমার বুঝে আসে না, আমি বুঝতে পারলাম না এইভাবে কেন আল্লাহ নবী বললেন বা শরীয়তে এরকম কেন আছে, বুঝতে পারলাম না। হ্যাঁ, এগুলো হচ্ছে মহাপাপের কাজ। আর এই তাকদীমুল আকলি আলা নাকলের কারণে অনেক মানুষ আল্লাহ নবীর হাদিসকে ইনকার করে ফেলেছে। যেমন ধরেন মুসা সালাম, তার কাছে মালাকুল মউত এলো, সহিহ বুখারীর হাদিস। মালাকুল মউত এসে বলছেন, মুসা তোমাকে যেতে হবে। মুসা সালাম এক চড় দিলেন, চোখ অন্ধ করে দিলেন। হাদিস সহিহ। তারা বলছে যে এটা আমাদের মস্তিষ্ক আছে, কেমন হতে পারে, এটা কি করে হতে পারে? ইনকার করলো। মেরাজের হাদিসকে ইনকার করেছে অনেক লোক এই মস্তিষ্কের কারণে, বুঝে আসে না। অনেক লোক হযরত ইব্রাহিমের হাদিসকে ইনকার করেছে। ইব্রাহিম কেমন করে বলতে পারেন যে এটা আমার বোন, বা এদেরকে ভঙ্গ করেছে, এদের বড় বড় পুতুল। হ্যাঁ, এই কারণে হাদিস ইনকার করেছে। সুতরাং আমার কথা হলো যে যখনই হাদিস এবং কোরআন চলে আসবে, আমাদেরকে মাথা নত করে মেনে নিতে হবে। আমরা বুঝতে পারি কিংবা না পারি, ওর হিকমত বুঝতে পারি কি না পারি, এটাই হলো আহলে সুন্নাত জামাতের উসুল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই উসুলের প্রতি প্রতিষ্ঠিত থাকা তৌফিক দান করেন, আমিন।